জার্মানিতে আসার পরে কেন আমরা খুব সহজে জার্মানিতে থাকতে পারি না? যেমন অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি জার্মানিতে ট্রাভেল করব, আমি জার্মানিতে ঘুরতে আসব, ঘুরতে এসে এখানে আমি থেকে যাব, কিন্তু এটা খুব সহজে হয় না কেন? হ্যাঁ, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক দ্বিধা কাজ করে এবং অনেকে আবার এভাবেও ভাবে যে আমি কিভাবে জার্মানিতে এসে ট্রাভেল বিষয়ে এসে এখানে আমি সেটেল হব, অথবা অনেকে এভাবেও ভাবে যে আমি ইটালিতে অথবা অন্য অন্য ইউরোপের অন্য অন্য দেশে ট্রাভেল করব, সেখান থেকে এখানে এসে জার্মানিতে এসে আমি থাকব। হ্যাঁ, ওকে। এখন এটা কিন্তু অনেকের মনের ভিতরে অনেকে এই ধরনের চিন্তা ভাবনা করে। তো আজকে তা নিয়ে এই ভিডিও, যে আমি ছোটো করে বলবো যে আপনি যখন আপনাকে আমি ছোটো একটা উদাহরণ দেই, যেমন বাংলাদেশের সেলিব্রিটি যারা রয়েছে অনেক মানুষের আছে, তার ভিতরে আমি ধরুন এখন যে চিত্রজগতে যার ভিতর দেখুন আপনি যে নায়ক শাকিব খান, সে কিন্তু এখন একজন সেলিব্রিটি, খুব ভালো, সবাই তাকে চেনে বা সবাই তার মুভি দেখে, কিন্তু সে কিন্তু আমরা পেপারে দেখছি যে সে কিন্তু ইউএসের কিন্তু সে কার্ড পাইছে। হ্যাঁ, কিন্তু সে তো বাংলাদেশে, সে তো ইউরোপে থাকেও না, কাজও করে না, সে কীভাবে ওখানে কার্ড পেলো? এটা নিয়ে কিন্তু অনেকে আমরা চিন্তা করি, আবার অনেকে আমরা জানি। হ্যাঁ, তো আসলে বিষয়টা ঠিক ওই রকমের। আমি তার বিষয়টা এই জন্য বলতেছি যে ঠিক ওই রকমের একই প্রসেসিংয়ে আপনি যদি এখানে ট্রাভেল করতে আসেন, এখানে এসে আপনিও কাগজ পাবেন, যদি আপনি এখানের যে আপনার যে নিয়মগুলি আছে এগুলি যদি আপনি সব ফুলফিল করতে পারেন। হ্যাঁ, এখন দেখুন সে কিন্তু ইউএসএ যাওয়ার পরে সে কিন্তু সেখানে অনেক টাকা ইনভেস্ট করছে। সে কিন্তু যাওয়ার জন্য সে ভিসা পাইছে, কারণ তাকে ভিসা খুব সহজে দেবে, কারণ তার কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রয়েছে। আর আপনার ইউরোপ, আমেরিকা এবং এই যে বড় বড় মহাদেশগুলো আছে, এরা মানে যার টাকা আছে, যার অর্থ সম্পদ আছে, তাকেই কিন্তু বেশি ভিসা দেয়। কারণ তারা বোঝে যে সে আমার দেশে আইসা কাজ না কইরা সে তার টাকা খরচ করবে। মানে প্রত্যেকটা দেশের, ইউরোপ আমেরিকা বলুন, যে অস্ট্রেলিয়া বলুন, যে দেশই বলুন, তারা কিন্তু এই ট্যুরিস্টের দিয়েই কিন্তু তারা অনেক ইনকামের সোর্স তাদের। যে তারা চিন্তা করে যে একজন ধনী ব্যক্তি যদি আমাদের দেশে আসে, এসেই তো সে অনেক টাকা খরচ করবে, সে এইটা কিনবে ওইটা কিনবে, মানে এই যে টাকাগুলি তার দেশে যে থাইকে যাবে, তাহলে এইটাই তো এই দেশের লাভ। এখন দেখুন সে কিন্তু ইউএসএ যাওয়ার পরে সে কিন্তু সেখানে একটা বাড়ি কিনছে। সে সেখানে যাওয়ার পরে সে অবশ্যই একজন উকিল নিয়েছে, উকিল নিয়ে সে পরামর্শ করছে, বা অন্য অন্য যারা অনেক আপনার এই সম্পর্কে অনেক ভালো জানে তাদের সাথে সে কি আলোচনা করছে। যে হোক, এই মাধ্যমে কিন্তু সে ওখানে বাড়ি কেনার পরে তারপর সে ওখানে টাকা ইনভেস্ট করে, তারপর সে ওখানে ব্যাংকে কিছু অনেক টাকা রেখে তারপর কিন্তু সে তারপরেও কিন্তু সে 1 বছর হয়ে তারপরে কিন্তু সে ইউএসএর কার্ড পাইছে। হ্যাঁ, তো আপনি যদি এরকমের যদি আপনি জার্মানিতে আসেন, ঠিক ওই একই প্রসেসিং আপনাকে যেতে হবে। যেমন আপনার যদি ক্যাপাবিলিটি থাকে যে আপনি জার্মানিতে এসে একটা বাড়ি কিনতে পারবেন, তাহলে আপনি অবশ্যই এখানে থাকার পারমিশন পাবেন, এখানে অবশ্যই আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা না। আর একজনে বাড়ি কেন কিনবে না? বাড়ি কেনে তো থাকার জন্যই। তো এরাও চায় আপনি এখানে কিন্তু আপনি বাসা ভাড়ার জন্য কিন্তু আপনার অনেক কষ্ট, আর আপনি যদি বাড়ি কিনতে যান তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনি জার্মানিতে বাড়ি কিনতে পারবেন। যদি আপনি নগদ ক্যাশ টাকা দিয়ে যদি আপনি বাড়ি কিনতে চান তাহলে আপনি অ্যাভেলেবেল এখানে প্লট সহ বাড়ি কিনতে পারবেন। আর যদি আপনি এখানে একটা বাড়ি কিনতে পারেন তাহলে তো আপনি এখানে থাকতে পারবেন। তো অনেকে ভাবে না যে আমি ট্যুরিস্টে গিয়ে কীভাবে এখানে থাকবো, হ্যাঁ আপনি এইভাবেই থাকতে পারবেন। আপনি যদি মনে করেন না আপনি ট্যুরিস্টে এসে আপনি লুকাইয়া টুকিয়ে বা অন্য দেশে পালাইয়ে যাবেন বা এ করবেন, তাতে লাভ নেই। কারণ আপনার তো এয়ারপোর্ট থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, আপনার সব কিছু তো আপনার তো এখন তো আর আগের মতো নাই। অনেকে তো এরকম আগে তো অনেকরা স্টুডেন্ট বিষয়ে এসে তারপরে তারা অবৈধ হয়ে গেছে, তারপরে তারা রাজনৈতিক আশ্রয় নিয়েছে, তাই না? কিন্তু এখন তো মানে সময়ের সাথে সাথে সব কিছুই আপনার ডিজিটাল, মানে সব কিছুর পরিবর্তন হয়েছে। আপনি এখন এসেই কিন্তু খুব সহজেই কিছু করতে পারবেন না। আপনি ইটালিতে আসলেন, সেখানেও যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যায়, আপনি এখানে আসলে ইউরোপের সব দেশে আপনার ফিঙ্গারপ্রিন্ট চলে আসবে। আপনি মিথ্যা কোনো কথা বললে এখানে পার পাবেন না, তাহলে আপনি নিজেই ফেসে যাবেন। তো আপনি ট্যুরিস্ট আসবেন, আপনি যদি ইনভেস্ট করতে পারেন আর আপনার যদি ওরকমের ক্যাপাবিলিটি থাকে তাহলে আপনি অবশ্যই এখানে থাকতে পারবেন। আর এছাড়াও অন্য অন্য মাধ্যম যেগুলো আপনি যদি এখানে আপনার যদি ফ্রেন্ড থাকে বা আপনার যদি কারোর সাথে রিলেশন হয় বা এটা তো আমরা নর্মালি সবাই জানি, তাহলেও কিন্তু আপনি এসে এখানে থাকতে পারবেন, তাই না? তো এইভাবে কিন্তু আপনারা ট্যুরিস্টে এসে জাস্ট এইভাবে কিন্তু আপনারা পেপারস পাবেন এবং আপনারা থাকতে পারবেন, পরবর্তী আপনি এখানে কাজও করতে পারবেন। ওকে, নর্মালি যে প্রসেসিং, আপনি যদি ট্যুরিস্টে এসে ঘোরার জন্য আসার পরে যদি আপনি এখানে থাকতে চান তাহলে এর জন্য আপনার অনেক ওয়ে রয়েছে। আপনি এখানে আসার পরে আপনি একটা হোটেল নেবেন, সেখানে আপনি থাকবেন। তারপর আপনি মোবাইলে সার্চ করে আপনি একজন মানে ভালো ধরনের একজন অ্যাডভোকেটকে আপনি কালেক্ট করবেন, তার সাথে যোগাযোগ করবেন, তার সাথে আপনি কথা বলবেন যে আপনি এখানে ঘুরতে আসার পরে আপনি কীভাবে আপনি এখানে লিগ্যালিটিভাবে থাকতে পারেন। মানে এই পদ্ধতিতে আপনি যেতে হবে। আপনি কোনো দুই নম্বরই সিস্টেম করে এখানে থাকতে পারবেন না। আপনি যা করবেন লিগ্যালভাবে করতে হবে। তারপরে আপনি সে আপনাকে মানে যে অ্যাডভোকেট বা লয়ার বা উকিল, সে আপনাকে সব ডিটেলস বলবে যে আপনি এই এই সিস্টেমে আপনি এই ধাপে আগাতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার এই আপনাদের অনেকের ভিতরে এরকম একটা কাজ করে যে আমরা কিভাবে বাংলাদেশ থেকে এসে এখানে থাকবো, সব কিছু করব। তো আপনি এভাবে কিন্তু আপনি মানে আসার পরে আপনি এইভাবে কিন্তু উকিল নিয়ে কিন্তু আপনি একবারে আলোচনার মাধ্যমে কিন্তু আপনি খুব পরিষ্কারভাবে কিন্তু এখানে থাকতে পারবেন। হ্যাঁ, তো এটাও আপনার সবচেয়ে মানে সুন্দর একটা পদ্ধতি। এছাড়া যে আপনার অনেকে বলবে যে না এরকম এরকম মানে অবৈধ বা এটা ওইটা না, এতে আপনি শান্তি পাবেন না আর আপনি সুখও পাবেন না। আর আপনি আসার পরে আপনি সব কিছু নিজে দেখে নিজে বুঝেই সব কিছু করবেন, সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। তো অবশ্যই সবাই বুঝছেন যে আপনি কিভাবে এসে মানে মূল ফ্যাক্টটা কি, এই তো এইভাবে আপনি কিন্তু থাকতে পারেন, আসতে পারেন। এই আর আপনার যদি ওই ক্যাপাসিটি থাকে তাহলে আপনি অবশ্যই আসতে পারবেন, আসতে পারলে অবশ্যই থাকতে পারবেন। আর যারা মধ্যবিত্ত মানে তারা কিন্তু এই চিন্তা করে কোনো লাভ নাই, তাদের ভিতরে ট্যালেন্ট থাকতে হবে। আর যদি ট্যালেন্ট থাকে তাহলে তারা অবশ্যই স্টুডেন্ট বিষয়ে জার্মানিতে বা ইউরোপের অন্য অন্য দেশে কিন্তু তারা এমনিতেই আসতে পারবে এবং আস্তে আস্তে কিন্তু তারা তাদের সময় লাগবে, মানে সময়ের সাথে সাথে তারা কিন্তু সব কিছুকে সেটেল করে নেবে। আশা করি সবাই ভালো থাকবেন, আর সবাই অবশ্যই মায়াজাল টিপসের সাথে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।